Hello my dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. So dear student, তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা 2025 সালে, তোমাদের জন্য সাজেশন চলে এসেছে বাংলা সুপার সাজেশন। এই সাজেশন ফলো করার মাধ্যমে তুমি অল্প সময়ে নিজেকে প্রস্তুত করতে পারবা এবং অল্প সময়ে তুমি একটা ভালো মার্ক ক্যারি করতে পারবা। সো এই সাজেশনে তোমাকে দেখিয়ে দেওয়া হবে তোমাকে কী কী পড়তে হবে, কী কী পড়তে হবে না, এবং তুমি কীভাবে পড়লে এবং কীভাবে পরীক্ষায় লিখলে ভালো একটা মার্ক তুলতে পারবা, সেই বিষয়ে তোমাকে একটা সুপার সাজেশন দেওয়া হবে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তাহলে তুমি অনেক কিছু বুঝতে পারবে এবং তোমার জন্য এটা উপকারী হবে বলে আশা করছি। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো প্রথমে রয়েছে আমাদের মার্ক ডিস্ট্রিবিউশন অর্থাৎ নম্বর বন্টন। অর্থাৎ নম্বর বন্টন আমাদের কত রয়েছে সেটা আমরা একটু দেখে নেই, বিস্তারিত আলোচনা করছি। দেখো পরীক্ষা হবে আমাদের কত মার্কে? পরীক্ষা হবে আমাদের মোট 100 মার্কে পরীক্ষা হবে। 100 মার্কের ভিতর তোমাদের থাকবে হচ্ছে সৃজনশীল 60টি, অর্থাৎ তোমাকে 60টি অ্যান্সার করতে হবে। 60টিতে থাকবে হচ্ছে 70 মার্ক এবং নৈবেত্তিক বা এমসিকিউ থাকবে সেটা হচ্ছে 30। এখন অনেকের প্রশ্ন হতে পারে যে তাহলে 70-এর ভিতরে কত পাবো তাহলে পাস হবে এবং নৈবেত্তিকে 30-এর ভিতর কত পেলে পাস। দেখো তুমি যদি পাস করতে চাও সৃজনশীলে তাহলে তোমাকে 70-এর ভিতর 30 পেতে হবে, তাহলে 30 পেলে পাস। এবং নৈবেত্তিকে তুমি যদি 30-এর ভিতর 10 পাও তাহলে তুমি কি করবা, পাস করবা। এবং তাহলে দেখো 23 আর 10 মিলে কত হচ্ছে 33, তাহলে 33 পেলে হচ্ছে আমাদের কত পাস। অর্থাৎ 100-র ভিতর তুমি যদি 33 মার্ক উঠাইতে পারো তাহলে তুমি কিন্তু পাস করবা, একটা মোটামুটি নাম্বার ক্যারি করতে পারবা। কিন্তু শুধু পাস করলে তো হবে না, একটা ভালো রেজাল্ট তৈরি করতে হবে। কারণ তুমি যদি ভালো রেজাল্ট তৈরি করতে না পারো তাহলে তুমি কিন্তু একটা ভালো কলেজে অ্যাডমিশন নিতে পারবা না। আর তুমি যদি ভালো কলেজে অ্যাডমিশন না নিতে পারো পরবর্তীতে তোমার কিন্তু অনেক অসুবিধা হবে এবং পরবর্তীতে দেখা যাচ্ছে তুমি যখন ইউনিভার্সিটি লাইফে যাবা তখন কিন্তু তুমি আবার ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের জন্য বা ভর্তি পরীক্ষার জন্য কি করতে পারবে না, চান্স নিতে পারবা না। সো তোমাকেও কিন্তু এই বছরটা অর্থাৎ তোমাকে এইচএসসিতে তুমি যে পরীক্ষাটা দেবা এটাও অনেক গুরুত্বপূর্ণ এবং পরবর্তী যে দুইটা বছর পড়াশোনা করবা ইন্টার লেভেলে সেই দুটা বছরও কিন্তু তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, যাতে করে তুমি একটা ভালো ভার্সিটি ক্যারি করতে পারো। অর্থাৎ তোমাকে মোট এই 4 বছরে দুইটা পরীক্ষা যেটা রয়েছে বোর্ড পরীক্ষা তোমাকে কিন্তু ভালোভাবে দিতে হবে, যাতে করে তুমি একটা ভালো ভার্সিটিতে ভর্তি হতে পারো এবং তোমার লাইফটা তুমি অন্যদিকে বা একটা লাইফটা তুমি সেটেল করে নিতে পারো একটা ভালো ভার্সিটিতে ভালো ভালো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করার মাধ্যমে, ঠিক আছে? ওকে, তারপরে রয়েছে দেখো আমাদের প্রশ্ন কাঠামোটা আমরা একটু দেখে নেই, আমাদের প্রশ্ন কাঠামোটাতে কি থাকতেছে এবং কিভাবে প্রশ্ন আসতে পারে। দেখো প্রথমে আমাদের বিভাগ থাকবে হচ্ছে মোট 4টি, একটা হচ্ছে ক বিভাগ, তারপরে হচ্ছে খ বিভাগ, আর একটা হচ্ছে গ বিভাগ। তাহলে ক বিভাগে থাকতে হচ্ছে গদ্য, গদ্য মানে হচ্ছে গল্প, এবং খ বিভাগে থাকবে হচ্ছে পদ্য অথবা কবিতা। তাহলে পদ্য অথবা কবিতা মানে হচ্ছে যেগুলো আমাদের যদি বলি সেটা হচ্ছে কবিতা বা পদ্য যেটাকে বলি বা ছড়ার মতো যেটা রয়েছে। এবং উপন্যাস রয়েছে, উপন্যাস বলতে কিছু গল্প রয়েছে যেটা উপন্যাসের মতো একটা গল্পই হচ্ছে অনেক পৃষ্ঠা করে থাকে, সেটাকে আমরা উপন্যাস বলতেছি। তারপরে হচ্ছে ঘ বিভাগ থাকবে, সেটাতে থাকবে হচ্ছে নাটক, ঠিক আছে? তাহলে তোমাদের বিভাগ থাকতেছে মোট কয়টি, 4টি বিভাগ থাকবে। 4টি বিভাগ থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন করা হবে। সো ক বিভাগ থেকে তোমাদের থাকবে, আমি যদি একটু পরিষ্কার করে দিই এই বিষয়টা।
তাহলে দেখো ক বিভাগ থেকে তোমাদের থাকবে হচ্ছে গদ্য, গদ্য থেকে থাকবে মোট 4টি সৃজনশীল, তোমাকে উত্তর করতে হবে 2টি। এটা হচ্ছে কিন্তু বাধ্যবাধকতা, অর্থাৎ তোমার 4টি প্রশ্ন করা হবে, তোমাকে উত্তর করতে হবে কয়টি? 2টি উত্তর করতে হবে, এটা একদম বাধ্যতামূলক। তারপরে খ বিভাগে অর্থাৎ পদ্য বা কবিতা থেকে থাকবে হচ্ছে 3টি, তোমাকে এখানে উত্তর করতে হবে 2টি। গ বিভাগে থাকবে হচ্ছে 2টি প্রশ্ন, তোমাকে উত্তর করতে হবে একটি। ঘ বিভাগে থাকবে 2টি প্রশ্ন, এখানে তোমাকে উত্তর করতে হবে কয়টি? একটি। অর্থাৎ তুমি যদি দুটি, এই দুটি, একটি একটি করে দাও তাহলে তুমি মোট হচ্ছে কয়টি উত্তর দিতে পারছো? 60টি উত্তর দিতে পারবা। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এখানে তোমার 60টি নেই, এখানে 6টি রয়েছে, তাহলে 60টি মিলাইতে গেলে তোমাকে আরেকটি প্রশ্ন থাকতেছে। এই একটি প্রশ্ন তুমি এই 4টি বিভাগ থেকে যে কোনো জায়গা থেকে তুমি দিতে পারো, ঠিক আছে। এখন আমার প্রশ্ন বা তোমাকে সাজেশন বলে আমি তোমাকে যদি বলি তুমি কোথা থেকে পরীক্ষাটা দিবা বা কোন সৃজনশীলটা তোমার লেখার চেষ্টা করবা, সেটা যদি আমি তোমাদের ক্লিয়ার করে দিই। দেখো ক বিভাগ থেকে তুমি যেহেতু 4টির ভিতর 2টি দিয়ে দিয়েছো, ঠিক আছে, তার মানে তুমি যদি এখানে কমন থাকে অবশ্যই এখান থেকে দেওয়ার চেষ্টা করবা, যদি কমন না থাকে দেওয়ার দরকার নেই। কিন্তু পদ্য অথবা কবিতা থেকে তুমি দেওয়ার চেষ্টা করবা না, এখান থেকে তুমি 2টাই দিবা, তার বেশি দেওয়ার চেষ্টা করবে না, কারণ পদ্য বা কবিতা অংশগুলো একটু কঠিন হয়ে থাকে, তুমি কিন্তু সহজে বুঝতে পারবা না, ঠিক আছে। তুমি চাইলে গদ্য অর্থাৎ তুমি গল্পটা পড়েও কিন্তু একটা প্রশ্নের উত্তর দিতে পারবা। সো সেই ক্ষেত্রে তুমি এখান থেকে মোটামুটি 2টা দেওয়ার চেষ্টা করবা, তার বেশি দেওয়ার চেষ্টা করবা না। তুমি চাইলে গ বিভাগ থেকে অথবা ঘ বিভাগ থেকে এখান থেকে তোমার যেটা খুশি তুমি সেখান থেকে তুমি আরেকটি প্রশ্নের উত্তর কিন্তু এই অতিরিক্ত প্রশ্নের উত্তরটা তুমি এই দুটা থেকে দিতে পারো, অথবা এই যে ক বিভাগ থেকে তুমি একটি দিতে পারো। সো আমার সাজেশন থাকবে তুমি চাইলে এই নাটকটা পড়ে, নাটকটা এমনভাবে পড়বা যাতে করে যেখান থেকে যেভাবে যে কোনোভাবেই প্রশ্ন করুক না কেন, কারণ নাটকে দেখো একটা মাত্র বই, এখানে নাটক পড়ো, উপন্যাস আছে একটা, এগুলো হচ্ছে ভিডিওর মাধ্যমে দেখে দেখে মুখস্থ করো অথবা মনে রাখার চেষ্টা করো। কারণ এখানে যেভাবে প্রশ্ন করুক না কেন তুমি যেন এখান থেকে মোটামুটি 3টি প্রশ্নের উত্তর দিতে পারো, অর্থাৎ তুমি এখান থেকে 3টি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে। তাহলে এখান থেকে 3টি আর এখান থেকে 2 দিয়ে 4, তাহলে এই যে মোট 60টি প্রশ্নের উত্তর কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। তাহলে তোমাদের প্রশ্ন দেওয়া থাকবে 11টি প্রশ্ন, অর্থাৎ মোট প্রশ্ন থাকবে হচ্ছে 11টি, তোমাকে উত্তর করতে হবে 60টি, 60 দশে 70, আর বাকি 30 মার্ক থাকবে সেটা হচ্ছে তোমাদের এমসিকিউ এর জন্য। সো আশা করি এতটুকু অংশ তোমাদের ক্লিয়ার বা পরিষ্কার হয়েছে। ওকে, এইবার আসি আমাদের কি কি সাজেশন রয়েছে। সো ক বিভাগের জন্য অর্থাৎ গদ্যের জন্য তোমাদের পড়তে হবে সেটা হচ্ছে শুভা পড়বা, তারপর হচ্ছে বই পড়া, আম মাটির ঢেপু পড়বা, তারপর হচ্ছে অভাগী স্বর্গ পড়বা, পল্লী সাহিত্য, মানুষ মোহাম্মদ এইটা পড়বা, তারপর হচ্ছে শিক্ষা ও মনুষ্যত্ব পড়বা, প্রবাস বন্ধু পড়বা, মমতা দি পড়বা, একাত্তরের দিনগুলো পড়বা, সাহিত্য রূপ ও রীতি পড়বা। এখন এগুলোর ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো আমি দেখাই দিচ্ছি এগুলো তো তুমি সবগুলোই পড়বা, অর্থাৎ এখানে তোমাদের মোটামুটি 12টি সাজেশন হিসেবে দিয়ে রেখেছি। কিন্তু এই সাজেশন হিসেবে এই 12টির ভিতরেও তোমার যেগুলো স্টার মার্ক রয়েছে এগুলো আরও সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেমন সুবাটা একটু বেশি করে অতিরিক্ত পড়ার চেষ্টা করবা, কারণ এখান থেকে এবার প্রশ্ন হবেই, মাস্ট বি হবে। তারপর হচ্ছে বই পড়া থেকে হবে, তারপর হচ্ছে পল্লী সাহিত্য থেকে অবশ্যই আসবে, মানুষ মোহাম্মদ। সো মানুষের জায়গা থেকে প্রতি বছরে যেহেতু আসতেছে এবারও কিন্তু আসার সম্ভাবনা বেশি থাকবে। তারপর হচ্ছে শিক্ষা ও মনুষ্যত্ব এখান থেকে আসবে, ঠিক আছে, প্রবাস বন্ধু আসবে। তারপর হচ্ছে ৭১ দিনগুলি। সো যেহেতু আমরা কিন্তু নতুন ভার্সন কী করলাম, বাংলাদেশ তৈরি করলাম, ঠিক আছে, এসে ৭১ দিনগুলো আসতে পারে এবং রিসেন্টলি যে বিষয়গুলো হয়েছে সো এই বিষয়টার সাথে যায়, এই জন্য এখান থেকে কিন্তু প্রশ্ন এবার আসবে। তারপর হচ্ছে সাহিত্যের রূপ ও রীতি তোমাকে কিন্তু জানতেই হবে। সো ডিয়ার স্টুডেন্ট, আমি যেগুলো দেখাই দিলাম তোমাদের অবশ্যই সেই বিষয়গুলো মাথায় রাখা উচিত এবং যেগুলো স্টার রয়েছে তুমি সেগুলো কিন্তু পড়ার চেষ্টা করবা, ঠিক আছে। এগুলো একটু তুমি স্ক্রিনশট দিয়ে নিতে অথবা খাতায় নোট করে নাও, যাতে করে তোমাদের পরবর্তীতে অসুবিধা না হয়। তোমরা যদি আমার কাছে পিডিএফটা চাও অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবে, আমি তোমাদের পিডিএফটা দেওয়ার চেষ্টা করব। এরপরে দেখি আমাদের খ বিভাগ রয়েছে গদ্যাংশ অথবা কবিতা। সো কবিতা অংশে আমাদের রয়েছে সেটা হচ্ছে আমরা কি দেখব, কবিতা কোনগুলো পড়তে হবে তোমাকে। দেখো মোটামুটি এখানে কবিতা রয়েছে, বঙ্গবাণী কবিতা রয়েছে, কপোতাক্ষ নদ রয়েছে, জীবন সঙ্গী রয়েছে, জুতা আবিষ্কার রয়েছে, মানুষ রয়েছে, সেই দিন এই মাঠ রয়েছে, পল্লী জননী, রানা রয়েছে, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, আমার পরিচয়, স্বাধীনতা শব্দটি কিভাবে আমাদের হলো। মোটামুটি 11টি তোমাদের সাজেশন হিসেবে দিয়ে দিচ্ছি। এই 11টির ভিতরে তোমাদের আবার গুরুত্বপূর্ণ রয়েছে সেগুলো হচ্ছে যেগুলো স্টার মার্ক করা রয়েছে। হ্যাঁ, সো এই স্টার মার্ক করাগুলো তোমাকে বেশি করে পড়তে হবে। যেমন বঙ্গবাণীটা খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাকে এটা বেশি করে পড়তে হবে, যাতে করে যেভাবে প্রশ্ন করুক তুমি যেন এখান থেকে অ্যান্সার করতে পারো। আর যেগুলো স্টার মার্ক নেই সেগুলো হচ্ছে তোমাকে এমসিকিউর জন্য পড়তে হবে, যাতে করে তুমি ভালো একটা এমসিকিউ করতে পারো। হ্যাঁ, তারপর হচ্ছে কপোতাক্ষ নদ, এটাও তোমাকে বেশি করে পড়তে হবে, খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। তারপর হচ্ছে মানুষকে কথা বললাম, অর্থাৎ তোমার গদ্য অংশও থাকতে পারে, তারপর হচ্ছে পদ্য অংশও থাকতে পারে। সো মানুষ বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, আমার পরিচয়টা পড়বা এবং স্বাধীনতা এই শব্দটি কীভাবে হলো আমাদের। আবারও বলছি, রিসেন্টলি যেহেতু আমাদের বাংলাদেশে কোনো একটি উত্থান হয়েছে ফ্যাসিস্টবাদের, সো এই ফ্যাসিস্টবাদকে কেন্দ্র করে কিন্তু একটি প্রশ্ন হবে, সেটা আমাদের স্বাধীনতা থেকে হোক অথবা তোমাদের এই যে এখান থেকে ৭১-এর দিনগুলি থেকে হোক, এখান থেকে একটি করে হলেও কমন থাকবে। সো বিশেষ করে তোমরা এই বিষয়গুলোকে মাথায় রাখবা। সো বাকি যেগুলো দাগানো ছিল না, অর্থাৎ স্টার মার্ক ছিল না, সেগুলো কিন্তু তোমাদের এমসিকিউ এর জন্য। সো এমসিকিউ ভালো করার জন্য হলেও তোমাকে কিন্তু ভালোভাবে রিডিং পড়তে হবে। এমনভাবে রিডিং পড়বা যাতে করে তোমাকে যেভাবে প্রশ্ন করুক তুমি যাতে সহজে অ্যান্সার করতে পারো। সো আশা করি তোমরা এতটুকু অংশ ক আর খ বিভাগ বুঝতে পেরেছ। ওকে, এবার আমরা দেখব গ বিভাগ। সো গ বিভাগে রয়েছে একটা হচ্ছে উপন্যাস, আর একটা হচ্ছে সেটা হচ্ছে কাকতারুয়া, আর একটা ঘ বিভাগে রয়েছে সেটা হচ্ছে নাটক, সেটা হচ্ছে বহিপীর। দেখো এই বহিপীর নাটকটা তোমাদের যদি মনে না থাকে তোমরা কিন্তু ইউটিউবে অনেক ভিডিও দেওয়া রয়েছে বা সিনেমা যেগুলো রয়েছে, তোমরা কিন্তু সেখান থেকে দেখে মনে রাখতে পারো। একটা সিনেমা দেখার মাধ্যমে যেমন মনে রাখো, ঠিক তেমন এইভাবে মনে রাখার চেষ্টা করবে, তাতে কিন্তু অনেকটা মনে থাকবে। সো বহির্বিটটা এমনভাবে তোমরা পড়ো, কারণ এখান থেকে তুমি যাতে দুইটা অ্যান্সার করতে পারো, এমনভাবে পড়বা যাতে করে দুইটা অ্যান্সার করতে পারো। কাকতারও থেকে তুমি যদি একটা দাও তাহলে মোট এখান থেকে তুমি কিন্তু তিনটা দিতে পারছো। সো তুমি যদি তিনটা দিতে পারো প্রশ্নের উত্তর, তাহলে 3 10-এ 30, 30 মার্কের ভিতর তোমাকে 25 উঠাইতেই হবে, তাহলে তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবা, ঠিক আছে? তাহলে এই 30-এর ভিতর তোমার কিন্তু কমন, এখান থেকে যেভাবে প্রশ্ন করুক তোমাকে কিন্তু কমন ফেলাইতে হবে, অর্থাৎ তোমাকে তিনটা উত্তর করতে হবে, এখানে কোনো বিকল্প নেই। অর্থাৎ তোমাকে এখান থেকে তিনটা দিতে হবে, ক বিভাগ থেকে দুইটা দিবা আর খ বিভাগ থেকে দুইটা, এই তো মোট 60টি প্রশ্নের উত্তর কিন্তু তুমি দিতে পারতেছো। সো এইভাবে যদি তুমি দাও তাহলে কিন্তু তুমি একটা ভালো মার্ক তুলতে পারবা। শুধু পাস না, পাস তো সবাই করতে পারে, কিন্তু পাস করলে তো আর হবে না, একটা ভালো রেজাল্ট তৈরি করতে হবে যাতে করে তুমি ইন্টার লেভেলে গিয়ে একটা ভালো কলেজে ভর্তি হতে পারো এবং ভালো বিষয়গুলো নিয়ে পড়াশোনা করতে পারো। এবং তুমি যখন ইন্টারটা ভালোভাবে পাস করবে তখন দেখা যাচ্ছে ভার্সিটি লাইফটা তোমার জন্য আরও ইজি হয়ে যাবে। কিন্তু তুমি যদি এখানেই খারাপ করো তাহলে দেখবে যে ইন্টারে আরও কঠিন, তখন সেখানেও খারাপ হবে। সো যখন খারাপ খারাপ মিলে যাবে তখন তো আরও খারাপ হবে। এই জন্য যদি এখানে ভালো করতে পারো, এখানে তুমি যদি প্লাস উঠাইতে পারো, ইন্টারে গিয়েও যদি তোমার এ গ্রেড থাকে তাহলে তুমি কিন্তু একটা ভালো ভার্সিটি হওয়ার চান্স পাবা। এবার দেখো নৈবেত্তিকের সাজেশনগুলো কী কী তোমাকে পড়তে হবে। নৈবেত্তিকের সাজেশন নেওয়ার জন্য তোমাকে অবশ্যই অধ্যায়গুলো অবশ্যই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পাঠ পরিচিতি তোমাকে বেশি করে পড়তে হবে, মূল ভাব যেগুলো থাকে, তারপরে লেখক পরিচিতি, শব্দটিকা, শব্দটিকা অর্থাৎ শব্দার্থ যেগুলো টিকা থাকে পিছনে, এগুলো কিন্তু প্রত্যেকটা তোমাকে পড়তে হবে। এখান থেকে প্রচুর পরিমাণে কিন্তু এমসিকিউ আসে, অনেক সময় পাঠ পরিচিতি থেকে আসে, আবার শব্দ টিকা থেকে আসে মোটামুটি, ঠিক আছে। তারপরে দেখো যদি এখন এক্সট্রা বা অতিরিক্ত তোমাকে কী কী পড়তে হবে, যদি তোমার কাছে গাইড থাকে তাহলে তুমি অবশ্যই সেই গাইডটাকে একদম ঝাঁঝরা করে পড়ে ফেলো, টোটস্থ মুখস্থ তোমাকে যেভাবে মনে থাকবে তুমি সেইভাবে পড়ার চেষ্টা করবা। সাপ্লিমেন্ট যদি থাকে সেটাকে কমপ্লিট করার চেষ্টা করো, যদি মডেল টেস্ট থাকে তাহলে তুমি শেষ করার চেষ্টা করো, টেস্ট পেপার যদি থাকে এগুলো শেষ করার চেষ্টা করো। এবং সর্বোপরি বিগত সালে যেগুলো প্রশ্ন রয়েছে বা এসেছিল সেগুলো তুমি কিন্তু বাসায় বসে বসে এখন থেকেই প্র্যাকটিস করা শুরু করে দাও, যাতে করে তোমার পরবর্তীতে আর কোনো পরীক্ষার আগে গিয়ে বা পরীক্ষার রাতে তোমাকে বেশি রাত জেগে পড়তে না হয়, তুমি জাস্ট রিল্যাক্স থাকবা এবং ভালোভাবে পরীক্ষা হলে গিয়ে ভালোভাবে পরীক্ষাটা দিতে পারবা, ঠিক আছে। এগুলো হচ্ছে তোমার অতিরিক্ত, তোমার যদি থাকে তুমি এগুলো সলভ করার চেষ্টা করো, যদি না থাকে তাহলে বলবো তোমার যে বোর্ড বইটা রয়েছে সেই বোর্ড বইটা তুমি ভালো করে পড়ো, সেটা তোমাকে অবশ্যই পাঠ পরিচিতি পড়তে হবে, মূল ভাবটা পড়তে হবে, লেখক পরিচিতি পড়তে হবে এবং শব্দ টিকাটা পড়তে হবে। এইগুলো তুমি যদি পড়তে পারো তাহলে কিন্তু তুমি খুব সহজেই কী করতে পারবা, একটা ভালো রেজাল্ট তৈরি করতে পারবা, ভালো ফলাফল তৈরি করতে পারবা, ভালো এমসিকিউ কালেক্ট করতে পারবা বা কারেকশন করতে পারবা। সো তোমাকে এই বিষয়গুলো অনেকটা গুরুত্বপূর্ণ দিতে হবে বা গুরুত্ব দিতে হবে। সো আমি তোমাদের দেখাই দিলাম, এখন তোমাদের পড়ার কাজ তোমাকে পড়তে হবে। সো তোমরা যদি এখনও প্রস্তুতি না নিয়ে থাকো তাহলে প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। তোমাদের মোটামুটি দিনে যদি আমি বলি 8 থেকে 8 থেকে 9 ঘন্টা এখন তোমাদের পড়া উচিত, কারণ তোমাদের সামনে পরীক্ষা চলে আসতেছে, পরের সময় পাবা না, কারণ বিভিন্ন সময় দেখা যাচ্ছে বিদ্যুৎ থাকবে না, বর্ষা, শীত, গ্রীষ্ম। সো এইগুলো মনে করো যে বিভিন্ন সময় তো এগুলো যেগুলো সিজন রয়েছে এগুলোর কারণে তুমি কিন্তু পড়াশোনায় অলস হয়ে যাবা। সো এখন যেহেতু সময় রয়েছে তুমি এই সময়টাকে কাজে লাগাও এবং ভালোভাবে নিজেকে প্রস্তুত করো, যাতে করে তুমি ভালোভাবে বাংলাতে একটা সাজেশন করতে পারো বা ভালোভাবে ফলাফল তৈরি করতে পারো, ঠিক আছে? সো বাংলাতে তুমি যদি A+ উঠাইতে পারো, দেখা যাচ্ছে ব্যাকরণ অংশে তুমি একটু কম পেয়েছো, এইটা দিয়ে তুমি কিন্তু সেই ব্যাকরণ অংশ বা বাংলা দ্বিতীয় পত্র যেটা রয়েছে সেটাকে তুমি কিন্তু কাভার করতে পারবা, ঠিক আছে? তুমি যদি এটাতে খারাপ করো তারপরে তুমি দেখা যাচ্ছে বাংলা দ্বিতীয় পত্রটা দিয়েও সেটা কি করতে পারবা, কাভার করতে পারবা। এই জন্য এই দুটি সাবজেক্ট মিলেই তোমাকে কিন্তু আবার একত্রে করে একটা ফলাফল দেওয়া হবে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই জন্য তোমাকে গুরুত্ব দিতে হবে বাংলা প্রথম পত্র, অর্থাৎ তুমি যে সাবজেক্টগুলো সহজ রয়েছে, আমরা অনেকেই করি কি সাবজেক্ট বিষয় যেগুলো সহজ রয়েছে সেগুলোকে দূরে রাখি, অর্থাৎ তোমাকে গুরুত্ব দিতে হবে যেগুলো সহজ রয়েছে সেগুলোকে আরও সহজ করো, যাতে করে এটাতে A+ নিশ্চিত থাকে, যেন A+ miss না হয়, ঠিক আছে? আর যেগুলো কঠিন রয়েছে সেগুলোতে অবশ্যই বেশি করে পড়তে হবে, কিন্তু সহজ বিষয়গুলোও তোমাকে মাথায় রাখতে হবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো পরবর্তী বাংলা দ্বিতীয় নিয়ে সাজেশন তৈরি হলে আমি তোমাদের ভিডিও নিয়ে চলে আসবো, অবশ্যই দেখার জন্য আমন্ত্রণ রইল। সো ভালো থাকো, সুস্থ থাকো, thank you very much.